তুমি নাও, অর্ধেক আমাকে দাও। বলে অর্ধেক যে টাকা দিচ্ছে তাতে একটা ভালো মতন বাড়ি তৈরি হয় না। মা বোনদের লজ্জার কথা ভেবে যেসব বাচ্চা বাচ্চা গৃহবধূ মেয়েরা আমি দেখেছি যাত্রা করতে গিয়ে এখনো শ্বশুরের সামনে ভাসুরের সামনে এক মাথা ঘোমটা দিয়ে থাকে, তারাই গিয়ে খোলা মাঠে শৌচ করত। এটা তো কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ভাবেনি, আমাদের প্রধানমন্ত্রী ভেবেছেন, ওই জন্য ঘরে ঘরে উনি পাকা বাথরুম করে দিচ্ছেন। সেখানেও ঘোটালা বন্ধু বলছে তুমি কিছু দাও আমায় কিছু নাও, আর যেটা দিচ্ছে সেটা দিয়ে যে বাথরুম হচ্ছে দু ফুটের বেশি বাথরুম আর হচ্ছে না। আমার তো এখন ভয় লাগে বন্ধু, পার্থ চ্যাটার্জীর সাইজটা দেখেছেন তো? এখন তো উনি গ্রামে গঞ্জে খুব ঘুরছে। আমার ভয় লাগে হঠাৎ গ্রামে গঞ্জে গিয়ে যদি ওনার শৌচ পেয়ে যায় তাহলে ওই দু ফিটের বাথরুমে কি করে ঢুকবে? যদি বা ঠেলে ঠুলে ওনাকে ঢুকিয়ে দেওয়া যায়, শৌচ করার পর তো ক্রেন ডেকে বার করতে হবে। আজকে গ্যাস দিচ্ছে, সেখানেও ঘোটালা। আজকে সারা পশ্চিমবঙ্গটা ঘোটালায় পড়ে গেছে। গরিব গরিব মানুষরা মেয়েদের বিয়ের আশায়, ছেলেদের ভালো পড়াশোনার আশায়, বৃদ্ধ মা বাবার চিকিৎসার আশায় অল্প অল্প টাকা রোজ ভ্যালি সারদাতে রেখেছিল। সেই গরিবের ঘামযুক্ত টাকা সব নেতারা মেরে দিয়েছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।